নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আমি তৃষ্ণা, আপনাদের জন্য নিয়ে এসেছি নতুন একটা ভিডিও। তো আজকে আমি রান্না করব পালং শাকের ঘ্যাট বা পালং শাকের সবজি, নানান ধরনের সবজি দিয়ে। তো কড়াইতে প্রথমে তেলটা গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি হচ্ছে একটা শুকনো মরিচ আর হচ্ছে তেজপাতা। এবার তেজপাতা আর শুকনো মরিচটাকে একটু হালকা ভেজে নেব। দিয়ে দেব রাঁধুনি ফোড়ন, সরি পাঁচ সম্বারি ফোড়ন। আজকাল আমি সব কিছু উল্টাপাল্টা বলছি। তো পাঁচ সম্বারি ফোড়নটা দিয়ে দিলাম। দেখো এখানে সিম, আলু, ফুলকপি, পুঁই শাকের ডগা, টমেটো সব কিছু কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এই সবজিটাকে দিয়ে দেব। ও বেগুনও আছে, একটু হালকা মিক্স করে দিই। এরপরে আমি এক এক করে মশলাটাও অ্যাড করে দেব। তেলের সাথে সবজিটাকে খুব সুন্দর করে মিক্স করে দিয়েছি। তো চলো এখন এর মধ্যে এক এক করে মশলাগুলো অ্যাড করি। দিয়ে দেব হলুদ গুঁড়া, দিয়ে দেব ধনে গুঁড়া, দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দেব কাঁচামরিচ। সব কিছু এবার সুন্দর করে মিক্স করে দেব। আর খুব সুন্দর সময় নিয়ে এটাকে তেলের সাথে মশলাটাকেও কষাতে হবে, সাথে সবজিটাকেও কষাতে হবে। তো চলো এখন কিন্তু খুব সুন্দর করে মিক্সড করে দিলাম। আর মিক্সড করার সাথে সাথে তোমাদের সাথে কিছু কথা বলি। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে প্লিজ তোমাদের ফ্রেন্ড সার্কেল, আত্মীয় স্বজনের মধ্যে কিন্তু শেয়ার করতে ভুলো না। আর পুরো ভিডিওটা দেখো। তোমরা, আমি জানি না যারা আমার ভিডিওটা দেখছো তারা কি আমার সাথে সহমত কিনা। আমি ইউটিউবে দেখি মানে কি কি ভিডিও তোমার লাখ লাখ মিলিয়ন ভিউ হয়, মানে যেসব ভিডিও কোনো যুক্তিকতা নেই, কোনো অর্থ নেই, কোনো মিনিং নেই। আমি জানি না আমার ভিডিওটায় কতটুকু যুক্তিকতা আছে বা সার্থকতা আছে, কিন্তু আমি খারাপ তো কোনো কিছু দেখাচ্ছি না। খারাপ দেখাচ্ছি না বলেই কি ভিউ হচ্ছে না? মানুষ উটপাটাং কী সব ভিডিও বানাচ্ছে, সেগুলো মানুষ মনে করো যে উপড়ে পড়ে দেখতেছে। যাই হোক, কথা বেশি বলে ফেললাম। সব কিছু মিক্সড করা হয়ে গেছে, এখন এটাকে ঢেকে দেব। দেখো আমার কিন্তু সবজিটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে তেলের মধ্যে। এর মধ্যে সবজি থেকে একটু সামান্য জল উঠেছিল, ওটাও আমি শুকিয়ে নিয়েছি। এর মধ্যে সামান্য পরিমাণে একটু জল দেব মশলাটাকে আর সবজিটাকে আরও বেশ কিছুক্ষণ কষানোর জন্য। তো চলো সব কিছু একসাথে মিক্স করে দিলাম।
এখন জলটা শুকাক, আর হচ্ছে তেলটা ছাড়লে দিয়ে দেবো এর মধ্যে পালং শাক। তো দেখো আমার কিন্তু খুব সুন্দর মতন কষানো হয়ে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জিনিসটা কিন্তু গা মাখা গা মাখা হবে, ঠিক এতটুকু ঝোলে আমি দেব। আর ঠিক এই সময়ে আমি দিয়ে দেব কেটে রাখা পালং শাক। এই আমি পালং শাকগুলো দিয়ে দিলাম। এইবার একটু সব কিছু একসাথে মিক্সড করে দেব। আর যতটুকু পারবে সবজিটাকে একটু মানে ভেঙে দেওয়ার ট্রাই করবে। এই পালং শাক থেকে আমি যতটুকু ঝোল দিয়েছি তার চেয়েতেও দেখবে এখন পালং শাক থেকেও কিন্তু একটা জল বের হবে। তো চলো আগে পালং শাকটা একটু হালকা মজুক, তারপরে বাকি কি দিয়ে কি নামাবো সেটাও কিন্তু শেয়ার করবো তোমাদের সাথে। এর মধ্যে এখন দিয়ে দেব সামান্য পরিমাণে চিনি। চিনিটা দেওয়ার পর দিয়ে দেবো একটা চামচ জিরার গুঁড়া। এইবার সব কিছু মিক্সড করে দিলাম। আর ঠিক 3 থেকে 4 মিনিট এটাকে জাল করলেই আমার কিন্তু পালং শাকের সবজিটা হয়ে যাবে। তো চলো এটাকে এখন 3 থেকে 4 মিনিট জাল করে তারপর তোমাদের সাথে ফাইনাল লুকটা শেয়ার করছি। তো এই হচ্ছে আমার পালং শাকের সবজি, কেমন রান্না করেছি সেটা কিন্তু অবশ্যই জানিও। আশা করছি তোমাদের কাছে দারুণ লাগবে। নিরামিষভাবে রান্না করেছি, তো তোমরা এটা রুটি দিয়েও খেতে পারো সকালের নাস্তার সাথে, আবার চাইলে তোমরা ভাত দিয়ে তো খেতেই পারো। তাছাড়া খিচুড়ির সাথেও কিন্তু দারুণ লাগে খেতে। যারা এভাবে রান্না করোনি একবার হলো রান্না করে দেখো, আশা করছি খারাপ লাগবে না, ভালো লাগবে। তো আজকের জন্য এই পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য আশীর্বাদ করো, আমি যেন ভালো থেকে সুস্থ থেকে তোমাদের জন্য নিত্য নতুন ভিডিও আনতে পারি। তো টাটা।